দোহা, কাতারের রাজধানী, যেখানে সারা বিশ্ব থেকে মানুষ ভ্রমণ করতে আসে, যেখানে শান্তির আড্ডা বসে, সেই দোহা হঠাৎই কেঁপে উঠল ইসরায়েলি বিমান হামলায়। প্রশ্ন হচ্ছে, মধ্যপ্রাচ্যের এই কূটনৈতিক শহরে এমন হামলার পেছনে আসলেই কি লুকিয়ে আছে?
মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দোহায় ইসরায়েলের বিমান হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো শহরে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানায়, তারা হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করেই এই আক্রমণ চালিয়েছে। তাদের দাবি, এরা ৭ অক্টোবরের ইসরায়েল বিরোধী হামলার মূল পরিকল্পনাকারী। ইসরায়েলের সংবাদ মাধ্যম আবার জানিয়েছে, হামলার সময় বৈঠকে উপস্থিত ছিলেন হামাসের অন্যতম নেতা খালেদ মাশাল, যাকে ১৯৯৭ সালে হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল।
ঘটনাটা এখানেই শেষ নয়। আল জাজিরা জানিয়েছে, সেই বৈঠকেই আসলে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। মানে শান্তির আলোচনার টেবিলেই নেমে এলো বোমা। আর এ কারণেই হামলাটা আরও সংবেদনশীল হয়ে উঠেছে। দোহা এতদিন ধরে মধ্যপ্রাচ্যের কূটনীতির কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। ফিলিস্তিন ইস্যুতে কাতার বরাবরই মধ্যস্থতা করেছে, আর ঠিক সেই জায়গাতেই সরাসরি ইসরায়েলি হামলা। এটা শুধু হামাসকেই নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার উপর বিশাল আঘাত। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তাদের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, এটা আন্তর্জাতিক আইন ভঙ্গ করা, এমনকি কাতারের নাগরিকদের জন্য মারাত্মক হুমকি। সবচেয়ে বড় কথা, কাতার হুঁশিয়ারি দিয়েছে, তাদের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলা হলে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা শুধু কাতার ইসরায়েল সম্পর্ক নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে নতুন করে নাড়িয়ে দিতে পারে।
তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, এটা কি হামাসের বিরুদ্ধে যুদ্ধ, নাকি পুরো অঞ্চলের কূটনীতিকে ভেঙে দেওয়ার একটি বার্তা? দোহায় আঘাত হানার পর মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতি কোন পথে যাবে তা নিয়ে এখনই শুরু হয়ে গেছে আলোচনা। আপনার কি মনে হয়, এই হামলা কাতারের অবস্থান আরও শক্ত করবে, নাকি নতুন অস্থিরতার জন্ম দেবে? মন্তব্যে জানাতে ভুলবেন না।